ভালোবাসা শুরু বা শেষ বলতে কিছু থাকে না। ভালোবাসা হচ্ছে অনন্ত এক চাওয়া, অনন্ত এক পাওয়া। ভালোবাসা কখনো ধনী গরিব, জাতি ধর্ম বর্ণ, ছোট বড় এবং বয়সের পার্থক্য খোঁজে না। ভালোবাসা কখনোই সুন্দর রঙকে খোঁজে না। ভালোবাসতে সুন্দর মনের প্রয়োজন হয়। আজ এ মডার্ন শহরে সবাই ভালোবাসতে চায়, কিন্তু কজনই বা ভালোবেসে প্রিয় মানুষটার হাত ধরে বৃদ্ধ হতে চায়। আজ এ শহরে সবাই বয়সের প্রেমে পড়ে, সবাই রূপের সৌন্দর্য দেখে আবেগপ্রবণ হয়ে পড়ে, ভালোবাসতে চায় ক্ষণিকের তরে। তাই তো আজ এই শহরে হাজারো মন ভাঙানোর গল্প, হাজারো স্মৃতি নিয়ে একাকিত্বের অজস্র কান্না। কেউ কাঁদে কাউকে হারানোর ভয়, আবার কেউ কাঁদে কাউকে হারিয়ে ফেলে। তাই বলে কাউকে যদি সত্যিকারে ভালোবেসে থাকো, তবে হারানোর ভয় থাকবে কেন? কাউকে ভালোবাসলে তো তাকে পাওয়ার ইচ্ছা বেঁচে থাকে হাজারো পথ চলার স্বপ্ন নিয়ে। পড়ে থাকে এগুলোই থাকবে তোমার আকাঙ্ক্ষা। মনে রাখবেন, সময়ের সাথে সবকিছু পরিবর্তনশীল, তবে দুটো মানুষের মাঝে স্বর্গীয় ভালোবাসাটা থাকে চাই। সময়ের কারণে পরিস্থিতি পরিবর্তন হয়, তবে মনে রাখবেন পরিস্থিতির সাথে সাথে ভালোবাসার ধরন পরিবর্তন হতে পারে, তবে ভালোবাসা নয়। তাই বলি, পরিস্থিতির বাহানা দিয়ে কারো ভালোবাসাকে শেষ করে দেবেন না। পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে ভালোবাসতে শিখুন, নয়তো কাউকে ভালোবাসা থেকে দূরে থাকুন।